Hello everybody, this is Tofail Hoque. আজকের এই স্পোকেন ইংলিশ ক্লাসে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বিং এর সমস্ত ব্যবহার নিয়ে। বিং হচ্ছে এমন একটা ইংরেজি ওয়ার্ড যেটার ব্যবহার না জানলে তোমরা কিন্তু ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে না। ওকে, সো আজকের এই ক্লাসে আমি তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব যে বিং ওয়ার্ডটিকে কোন কোন জায়গায় কি হিসেবে ব্যবহার করতে হয়। যেমন বিং প্লাস অ্যাডজেক্টিভ, অর্থাৎ যখন বিং থাকবে এবং তারপরে যখন একটা অ্যাডজেক্টিভ থাকবে তখন সেন্টেন্সের স্ট্রাকচার কেমন হবে, তার বাংলা অর্থ কেমন হবে। বিং প্লাস V3, অর্থাৎ বিং থাকবে তারপরে যখন ভার্বের থার্ড ফর্ম বসবে তখন সেন্টেন্সের গঠন কেমন হবে এবং বিং এর অর্থ কেমন হবে, বিং কে অ্যাজ এ জেরান্ড হিসেবে কিভাবে ব্যবহার করতে হয়। ওকে, তো ওভারঅল আমরা বিং এর সম্পূর্ণ ব্যবহার সম্পর্কে আজকের এই ক্লাসে শিখব। So stay connected with me till the end and let's get started. Okay, so প্রথমে আমাদের জানতে হবে যে বিং কথার বাংলা অর্থ কি, রাইট? দেখো, বিং হচ্ছে এমন একটা ইংরেজি ওয়ার্ড যেটাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হিসাবে ব্যবহার করা হয়। সো বিং এর বাংলা অর্থ কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। বাট বিং এর প্রথম ব্যবহার হিসাবে এখানে এর বাংলা অর্থ হবে হিসাবে বা হওয়ার কারণে। যেমন করে আমরা বাংলায় বাক্যগুলো বলে থাকি না যে একজন ছাত্র হিসাবে তোমার সময় নষ্ট করা উচিত নয়, একজন ছাত্র হিসাবে, হিসাবে এলো। তো এক্ষেত্রে গরিব হওয়ার কারণে তারা গাড়ি কিনতে পারেনি, এই যে গরিব হওয়ার কারণে, তো বুঝতে পারলে? তো বিং এর অর্থ আমরা প্রথম যেটা বিং এর ব্যবহার সেখানে পেলাম যে বিং কথার অর্থ কি বলতো, হিসাবে বা হওয়ার কারণে, ঠিক আছে? হিসাবে বা হওয়ার কারণে। ওকে, আর আরেকটা জিনিস বলে দিই, যেটা বিং, বিং ওয়ার্ডটা এসেছে বি ভার্ব থেকে, মানে B, B E B, B মানে যেমন হওয়া, সেরকম বি থেকে এসেছে বিং। ওকে, তো বিং এর অর্থ কি পেলাম এখানে প্রথম ব্যবহারটাতে, যে এটার বাংলা অর্থ হবে হিসাবে বা হওয়ার কারণে। বাক্যগুলো দেখো, তাহলে পুরো ডাউট ক্লিয়ার হয়ে যাবে। যেমন ব্যস্ত হওয়ার কারণে আমি তোমাকে কল করতে পারিনি, কমন একটা সেন্টেন্স, তাই না? যে ব্যস্ত হওয়ার কারণে আমি তোমাকে কল করতে পারিনি। ওকে, তো এই যে হওয়ার কারণে রয়েছে, তার জন্য আমরা কি করবো, বাক্যটাকে বিং দিয়ে ব্যবহার করব। যেমন ব্যস্ত হওয়ার কারণে, তাহলে আমরা কি দিয়ে দেবো, বিং বিজি হয়ে গেল। বিং বিজি, আমি তোমাকে কল করতে পারিনি, তার মানে পাস্ট টেন্সে বোঝাচ্ছে, তাহলে কি হয়ে যাবে, I Could not call you. দেখতে পেলে? তাহলে being busy I could not call you, অর্থাৎ ব্যস্ত হওয়ার কারণে আমি তোমাকে কল করতে পারিনি। কত সুন্দরভাবে বাক্য তৈরি হয়ে গেল। তাহলে বিং এর যেটা প্রথম ব্যবহার বুঝতে পারছো যে কোন সেন্সে ইউজ করা হয়, তো এরকম সেন্সে ইউজ করা যায়, হিসাবে বা হওয়ার কারণে। তাহলে being busy I could not call you, অর্থাৎ ব্যস্ত হওয়ার কারণে আমি তোমাকে কল করতে পারিনি। তারপরে বাক্যটা দেখো, একজন ছাত্র হিসাবে তোমার সময় নষ্ট করা উচিত নয়। এরকম ধরনের সেন্টেন্স বলে থাকি, একজন ছাত্র হিসাবে তোমার সময় নষ্ট করা উচিত নয়। তাহলে আমরা কি দেবো? Being a student. দেখো বাক্যটা কত সুন্দর, Being a student, okay, being a student, একজন ছাত্র হিসাবে তোমার সময় নষ্ট করা উচিত নয়। তাহলে কি হয়ে যাবে? You should not waste your time. Being a student you should not waste your time, অর্থাৎ একজন ছাত্র হিসাবে তোমার সময় নষ্ট করা উচিত নয়। তাহলে এখানে বিং এর অর্থ কি পেলাম? হিসাবে, ঠিক আছে? তাহলে হিসাবে বা হওয়ার কারণে, এরকম সেন্সে বিং ইউজ করা হয়। পরের বাক্যটা দেখো, গরিব হওয়ার কারণে তারা গাড়ি কিনতে পারেনি। তাহলে কি করে দেবো? বিং পুয়ার, মানে গরিব হওয়ার কারণে they could not buy a car. Being poor they could not buy a car হয়ে গেল। Being poor they could not buy a car, অর্থাৎ গরিব হওয়ার কারণে তারা গাড়ি কিনতে পারেনি। ক্লিয়ার? তাহলে তোমরা দেখতে পেলে যে বিং এর প্রথম ব্যবহারটা কেমন। ক্লিয়ার? এবার আমরা বিং এর পরের ব্যবহারটাকে জানবো। বিং এর 2 নম্বর ব্যবহারটি হচ্ছে বিং প্লাস অ্যাডজেক্টিভ, অর্থাৎ বিং থাকবে তারপরে অ্যাডজেক্টিভ থাকবে, তখন তার বাংলা অর্থ কেমন হবে এবং সেন্টেন্সের স্ট্রাকচার কেমন হবে। দেখো, যখন বিং থাকবে তারপরে যে কোনো একটা অ্যাডজেক্টিভ থাকবে, তখন তার বাংলা অর্থ হবে হচ্ছে বা হচ্ছ, এরকম বুঝাবে। অর্থাৎ কোন একটা মানে ব্যবহারের পরিবর্তন হচ্ছে বা হচ্ছ, এরকম বুঝাবে, ঠিক আছে? হচ্ছে বা হচ্ছ।
মানে একটা অনগোয়িং অ্যাকশনকে বোঝাচ্ছে এরকম, মানে কোন একটা জিনিস পরিবর্তন হচ্ছে বা হচ্ছে এরকম বোঝাচ্ছে, ঠিক আছে? দুটোই একই জিনিস, হচ্ছে বা হচ্ছে একই জিনিস, বাট এটা ডিপেন্ড করছে যে সাবজেক্টকে, সাবজেক্ট অনুসারে কখনো কখনো বাংলাতে আসে হচ্ছে, আবার কখনো কখনো হচ্ছে এরকম আসে। তো দেখো বাক্যগুলি দেখো, তাহলে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। কি বলছে দেখো, সে চালাক হচ্ছে, সে চালাক হচ্ছে। নর্মালি কি হয় যে হিউম্যান বিংস এর নেচার রয়েছে, কখনো কখনো মানে উনি একজন ব্যক্তি মনে করো ফুলিশ, বোকা, একদম বোকা, he knows nothing, okay, but sometimes কখনো কখনো কি করে সে স্মার্ট, চালাকের মতো কাজ করে না, তখন আমরা বাংলাতে বলে থাকি দেখো সে তো চালাক হচ্ছে, সে অ্যাকচুয়ালি স্মার্ট নয়, সে অ্যাকচুয়ালি চালাক নয়, সে foolish, but at the time মানে টেম্পোরারিলি, অস্থায়ীভাবে সেই মুহূর্তে চালাকের মতো রিয়াক্ট করছে, তখন আমরা বলে থাকি দেখো সে চালাক হচ্ছে, ওকে। তো ইন this sense আমরা বিংকে ব্যবহার করব, যেখানে তার বাংলা অর্থ হবে হচ্ছে বা হচ্ছে, ওকে। যেমন ধরে নাও সে চালাক হচ্ছে, তাহলে কি হবে? He is being smart. এবার আমি একটা কথা বলি, এখানে আমি ক্লেভার দিতে পারতাম, ইন্টেলিজেন্ট পারতাম, বাট আমি স্মার্টটা প্রিফার করলাম, right? He is being smart অর্থাৎ সে চালাক হচ্ছে, তার মানে এটা নয় যে he is actually smart, it's not like that. Temporarily, অস্থায়ীভাবে তার আমি পরিবর্তন দেখতে পেলাম যে মানে স্মার্টের মতো রিয়াক্ট করছে, কথাবার্তা বলছে, তার জন্য আমি বললাম যে he is being smart অর্থাৎ সে চালাক হচ্ছে। এবার এই বাক্যটা যদি বিং না থাকে, যদি বাক্যটা এরকম থাকে he is smart, তাহলে বলবো যে সে অ্যাকচুয়ালি চালাক, মানে এটা পার্মানেন্ট হয়ে গেল। He is smart মানে সে চালাক, এটা পার্মানেন্ট। বাট যখন দেখবো আমরা টেম্পোরারিলি, মানে হঠাৎ করে সামটাইমস কখনো কখনো দেখতে পাচ্ছি যে চালাকের মতো কথাবার্তা বলছে, রিয়াক্ট করছে, তখন আমরা বিং ইউজ করবো যে he is being smart অর্থাৎ সে চালাক হচ্ছে, ওকে, ক্লিয়ার? তো এই সেন্সে বিং প্লাস অ্যাডজেক্টিভকে ব্যবহার করা হয়। তারপরে বাক্যটা দেখো, তুমি এত স্বার্থপর কেন হচ্ছ? তার মানে এটা নয় যে তুমি actually selfish, but at the time তুমি এই মুহূর্তে স্বার্থপরের মতো রিয়াক্ট করছো। That's why I am saying যে তুমি এত স্বার্থপর কেন হচ্ছ। তো এখানে আমরা কি ইউজ করব? বিং ইউজ করব। তাহলে কি হয়ে যাবে, যেহেতু বাক্যটা interrogative, why are you being so selfish হয়ে গেল। Why are you being so selfish অর্থাৎ তুমি এত স্বার্থপর কেন হচ্ছে। খুব সুন্দর একটা বাক্য, তুমি এত স্বার্থপর কেন হচ্ছে। So I hope you are getting what I mean to say, right? Next one, তারা অলস হয়ে যাচ্ছে, তার মানে এটা নয় যে কি তারা অ্যাকচুয়ালি অলস। Suppose you have Five friends, মনে করো তোমার পাঁচটা বন্ধু রয়েছে, they are extremely productive in their own activities, right? মানে তারা নিজে নিজের কাজে প্রচুর প্রোডাক্টিভিটি, ভালো কাজ করে। বাট কোনোদিন তুমি এরকম দেখছো যে মানে সেদিন তারা কাজ করছে না ঠিকঠাক করে, বাট অ্যাকচুয়ালি যে অলস সেটা নয়, বাট সেই দিন কাজ করছে না, তখন তুমি বলতে পারো যে কি তারা অলস হয়ে যাচ্ছে। তার মানে এটা নয় যে কি তারা অ্যাকচুয়ালি অলস, বাট সেই দিন ওরকম করে রিয়াক্ট করছে টেম্পোরারিলি। ওকে, সো তারা অলস হয়ে যাচ্ছে, তো আমরা কি দিয়ে দেবো? They are being lazy, তারা অলস হয়ে যাচ্ছে। তারা অলস হচ্ছে বা অলস হয়ে যাচ্ছে, both are same thing, it depends how you say it, right? সে আমার প্রতি খুব অসভ্য হচ্ছে, অসভ্য, রুড, তাহলে কি হয়ে যাবে? He is being rude to me হয়ে গেল। He is being rude to me, অর্থাৎ সে আমার প্রতি খুব অসভ্য হচ্ছে, বুঝতে পারলে? সো এই সেন্সে আমরা বিং প্লাস অ্যাডজেক্টিভকে ব্যবহার করে থাকি, বুঝা গেল? তাহলে বিং প্লাস অ্যাডজেক্টিভ কোন সেন্সে ইউজ করা হয় বুঝতে পেরে গেলে। এবার আমরা বিং এর 3 নম্বর ব্যবহারটি সম্পর্কে জানবো। ওকে, কি রয়েছে দেখো, বিং প্লাস V3, অর্থাৎ বিং থাকবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম থাকবে। ওকে, তো যখন বিং এর পরে ভার্বের থার্ড ফর্ম থাকবে তখন তার বাংলা অর্থ কেমন হবে? তখন তার বাংলা অর্থ হবে যে কোনো একটা অ্যাকশন, অর্থাৎ কোনো একটা কাজ করা হচ্ছে, এরকম বোঝাবে, কোনো একটা অ্যাকশন অথবা কোনো একটা কাজ করা হচ্ছে। ওকে, কাজ করা হচ্ছে মানে কোনো একটা কাজ অথবা কোনো একটা অ্যাকশন করা হচ্ছে, এরকম থাকবে। বাক্যগুলি দেখো, তাহলে সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। যেমন মোবাইলটি ঠিক করা হচ্ছে, এরকম ধরনের সেন্টেন্সেস আমরা বলে থাকি। ওকে, তাদেরকে সাহায্য করা হচ্ছে বলে থাকি, তাদেরকে সাহায্য করা হচ্ছে, কাজটা কিন্তু চলছে, অনগোয়িং অ্যাকশন কি বোঝাচ্ছে। ওকে, তাকে অপমান করা হচ্ছে, আমাকে ধোকা দেওয়া হচ্ছে, ঠিক আছে, এরকম ধরনের সেন্টেন্স বলে থাকি। তো এরকম ধরনের বাক্যগুলি তৈরি করার জন্য আমাদেরকে এই স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে। তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। আর এখানে একটা জিনিস মাথায় রাখবে, এই বাক্যগুলি কিন্তু প্যাসিভ সেন্টেন্স হবে, অর্থাৎ তোমরা যারা ভয়েস চেঞ্জ সম্পর্কে জানো তারা এটা ভালো করে রিলেট করতে পারবে যে ভয়েস চেঞ্জ দুই প্রকার হয়, একটা হচ্ছে অ্যাক্টিভ আর একটা হচ্ছে প্যাসিভ। তো এই বাক্যগুলি মানে বিং প্লাস V3 দিয়ে যখন কোনো সেন্টেন্স তৈরি করবে তখন সেন্টেন্সগুলি মানে প্যাসিভ হবে, প্যাসিভ ভয়েস থাকবে, ঠিক আছে? তো দেখো মোবাইলটি ঠিক করা হচ্ছে, তাহলে কি হয়ে যাবে? The mobile is, subject অনুসারে আমি যা দিয়ে দিলে the mobile is কি বলতো বিং, এবার ঠিক করা ইংলিশ কি? রিপেয়ার্ড, তাই তো? The mobile is being রিপেয়ার্ড হয়ে গেল। The mobile is being repaired, অর্থাৎ মোবাইলটি ঠিক করা হচ্ছে। তো এই সেন্সে আমরা বিং প্লাস V3 কে ব্যবহার করে থাকি। এখানে দেখে নাও, বিং দিয়েছি আর তারপর রিপেয়ার্ড, এটা কি হয়ে গেল? V3 হয়ে গেল। ক্লিয়ার হচ্ছে? তাদেরকে সাহায্য করা হচ্ছে, তাদেরকে সাহায্য করা হচ্ছে, তাহলে কি হয়ে যাবে? সাবজেক্ট অনুসারে অ্যাম is আর নিয়ে নেবো, দে আর, আবার কি দেবো? সাহায্য করা হচ্ছে, তাহলে আমরা কি দেবো? বিং, সাহায্য করা ইংলিশ কি? হেল্প। তো হেল্প থেকে কি করে দেবো? Helped. They are being helped, অর্থাৎ তাদেরকে সাহায্য করা হচ্ছে। They are being helped, তাদেরকে সাহায্য করা হচ্ছে। আর এই বাক্যগুলি প্যাসিভ সেন্টেন্স, ওকে, প্যাসিভ ভয়েসে রয়েছে বাক্যগুলি, অর্থাৎ এখানে মানে যেটা অ্যাকশন সেটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তাকে অপমান করা হচ্ছে, তাহলে আমরা কি করে দেবো এটাকে? He is, আবার কি লাগিয়ে দেবো? বিং, কি হয়ে যাবে বলতো? ইনসাল্টেড, পেয়ে গেল। He is being insulted, অর্থাৎ তাকে অপমান করা হচ্ছে। ওকে, আমাকে ধোকা দেওয়া হচ্ছে, খুব সুন্দর একটা বাক্য, আমাকে ধোকা দেওয়া হচ্ছে, তাহলে কি হয়ে যাবে? I am being deceived. ধোকা দেওয়ার ইংলিশ কি বলতো? ধোকা দেওয়ার ইংলিশ হচ্ছে deceived. I am being deceived, অর্থাৎ আমাকে ধোকা দেওয়া হচ্ছে। সো I hope তোমরা বুঝতে পারলে যে বিং প্লাস V3 কে কিভাবে একটা সেন্টেন্সে ব্যবহার করতে হয় এবং এটার বাংলা অর্থ কেমন হয়। ওকে, তো এবার আমরা বিং এর পরের গঠনটা সম্পর্কে জানবো। ওকে, বিং এর 4 নম্বর ব্যবহারটি হলো বিং অ্যাজ আ জেরান্ড, অর্থাৎ বিং কে জেরান্ড হিসাবে কিভাবে ইউজ করতে হয় সে নিয়ে এবার আমরা আলোচনা করব। দেখো জেরান্ড আবার কি? দেখো জেরান্ড হচ্ছে একটা ভার্বের আইএনজি ফর্ম। ওকে, আর জেরান্ডকে আমরা সাবজেক্ট হিসেবেও ব্যবহার করতে পারি, আবার অবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি। তো চলো জেনে নি বিং কে জেরান্ড হিসেবে কিভাবে ইউজ করতে হয়। আর দেখে নাও যে বি, বি মানে কি বলতো? হওয়া। তো বি এর আইএনজি ফর্ম বিং, তো এখানে তো আমরা যে বললাম যে জেরান্ড হিসেবে বিং ইউজ করতে হয়, তো জেরান্ড মানে কি? ভার্বের আইএনজি ফর্ম থাকবে। তো বিং তো অলরেডি দেখতেই পাচ্ছ আইএনজি ফর্মে রয়েছে। তো পয়েন্ট হচ্ছে যে বিং কে যখন জেরান্ড হিসেবে ব্যবহার করব তখন তার বাংলা অর্থ কি হবে? তখন তার বাংলা অর্থ হবে হওয়া। ওকে, হওয়া একদম কমন, যেমন বি মানে হওয়া, বিং আইএনজি ফর্ম হওয়া, সেম থিং। ওকে, তো দেখো কি বলছে, প্রথম বাক্যটা দেখে নাও। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিং কে যদি আমরা জেরান্ড হিসেবে ব্যবহার করি তাহলে হয় আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করব, নইলে অবজেক্ট হিসেবে। তো দেখে নি, সৎ হওয়া তোমার স্বাস্থ্যের পক্ষে ভালো, it's absolutely fact. যখন তুমি অনেস্ট থাকবে না, তুমি মানে হালকা ফিল করবে। ওকে, সো সৎ হওয়া তোমার স্বাস্থ্যের পক্ষে ভালো। তো কি করবে তাহলে বাক্যটাকে দেখে নাও। জেরান্ড হিসেবে যদি আমরা বিং কে ইউজ করি তাহলে সেন্টেন্স বি লাইক, সেন্টেন্সটা এরকম হবে, Being honest is good for your health হয়ে গেল। এবার দেখে নাও, এবার আমরা এখানে ফিগার আউট করার চেষ্টা করব যে বিং কে জেরান্ড হিসাবে, সাবজেক্ট নাহলে অবজেক্ট হিসেবে ইউজ করবো। তো দেখে নি এখানে সাবজেক্ট হিসেবে ইউজ হয়েছে কিনা। তো বাক্যটা আগে দেখে নাও তাহলে, Being honest is good for your health, so be honest, right? তো সৎ হওয়া তোমার স্বাস্থ্যের পক্ষে ভালো, ক্লিয়ার পেয়ে গেলাম। এবার দেখে নাও, এই বাক্যটাতে ভার্ব কোনটা রয়েছে? Is verb, right? আর এখানে দেখে নাও, বিং অনেস্ট, এটা কি হয়ে গেল? এই বাক্যটাতে সাবজেক্ট। তো এখানে বিং অনেস্টকে সাবজেক্ট হিসেবে ইউজ করা হয়েছে। Got it? ওকে, তারপরে বাক্যটা দেখে নাও, স্মার্ট হওয়া সহজ নয়, স্মার্ট হওয়া সহজ নয়। তাহলে being smart is not easy, being smart is not easy, অর্থাৎ স্মার্ট হওয়া সহজ নয়। এখানে মানে অলওয়েজ কিপ ইন মাইন্ড যে আমরা যে বললাম যে বিং কে যখন জেরান্ড হিসেবে ইউজ করবো, সেটা বাংলা অর্থ কি হবে? হওয়া। তো এখানে দেখে নাও, স্মার্ট হওয়া বিং স্মার্ট, সৎ হওয়া বিং অনেস্ট। ওকে, মিলে যাচ্ছে, তাই না? তো being smart is not easy, it's literally complicated to be smart, right? So এটা হয়ে গেল। তাহলে এখানে আমরা কি দেখতে পেলাম? এখানে দেখে নাও যে বিং কে কি হিসাবে ইউজ করা হয়েছে? এই বাক্যটাতে সাবজেক্ট হিসেবে ইউজ করা হয়েছে। এবার আমরা জানবো, যেহেতু জেরান্ডকে অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, তো অবজেক্ট হিসাবে কিভাবে বিং কে ব্যবহার করতে হয় অ্যাজ এ জেরান্ড, সেটাও দেখে নিই। আমি ব্যর্থ হওয়া পছন্দ করি না। I think nobody likes to be failed, okay? আমি ব্যর্থ হওয়া পছন্দ করি না, তো এই বাক্যটাকে বিং দিয়ে তৈরি করবো। দেখো, তো প্রথমে আমরা কি, আমি ব্যর্থ হওয়া পছন্দ করি না, I don't like, কি বলতো, বিং ফেল্ড হয়ে গেল। I don't like being failed. Fail মানে কি? ব্যর্থ। এখানে I don't like being failed, অর্থাৎ আমি ব্যর্থ হওয়া পছন্দ করি না। তাহলে এখানে দেখে নাও, এটা কি সাবজেক্ট? I subject, right? এখানে এই বাক্যটা নেগেটিভ, that's why আমরা do not নিয়েছি, যেটা হেল্পিং ভার্ব হিসেবে কাজ করছে ডুটা। লাইকটা হচ্ছে মেন ভার্ব, তো সাবজেক্ট ভার্ব। আর এখানে দেখো বিং ফেল্ড অবজেক্ট হিসেবে ইউজ করা হলো, তাই না? তো এখানে আমরা প্রমাণ পেয়ে গেলাম যে বিং কে কি অ্যাজ এ জেরান্ড হিসাবে অবজেক্ট হিসাবে কিভাবে ব্যবহার করতে হয় পেয়ে গেলাম। মানে being as a gerund object হিসাবে কিভাবে ব্যবহার করতে হয় ওটাও পেয়ে গেলাম। তো I don't like being failed, অর্থাৎ আমি ব্যর্থ হওয়া পছন্দ করি না। Okay, next one is very interesting. কেউ অপমান হওয়া পছন্দ করে না, কেউ অপমান হওয়া পছন্দ করে না। Do you like to be insulted? No, totally not. Okay, so কি হয়ে যাবে? No one likes, no one likes being insulted, অপমানিত হওয়া।
Being insulted হয়ে গেল। দেখে নাও এখানে কি বলছে, No one likes being insulted, অর্থাৎ কেউ অপমান হওয়া পছন্দ করে না, অর্থাৎ কেউ অপমানিত হওয়া পছন্দ করে না। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে বিংকে জেরান্ড হিসেবে যখন তুমি ব্যবহার করবে তখন তার বাংলা অর্থ কি হবে পেয়ে গেলে। অ্যান্ড নেক্সট ওয়ান is যে সেন্টেন্সের স্ট্রাকচারগুলো কেমন হয় সেটাও পেয়ে গেলে। এখানে সাবজেক্ট হিসেবে ইউজ করা হয়েছে, আর এই বাক্যটাতে কি হিসেবে দেখো অবজেক্ট। এখানেও দেখে নাও একটু, নো ওয়ান কি হয়ে গেল সাবজেক্ট, লাইকস কি ভার্ব, আর এটা কি হয়ে গেল অবজেক্ট। তাহলে দেখে নাও যে জেরান্ডকে অবজেক্ট হিসেবে ইউজ করতে হয়, এখানে বিং ইউজ করা হয়েছে কি হিসেবে, জেরান্ড হিসেবে, but as an object. Got it? So I hope তোমরা বুঝতে পারলে যে বিং ওয়ার্ডটিকে কিভাবে ইংরেজিতে ব্যবহার করতে হয়। Okay, so thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বাংলা থেকে ইংরেজি শেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং এই ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানান, এবং নেক্সট ক্লাস কোন টপিকে করা যায় তার ব্যাপারেও তোমরা মতামত আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। So thank you so much.